একটু দেখেন।
টাইস তো ক্লিয়ার হইবে ভিডিও।
যাক, আর্থিং আর্থিং সবাই দেওয়া হয়েছে। হ্যাঁ, আর্থিং
হ্যাঁ, আমি আর্থিং দিই, আমি সুইচ দিই, আরসিবি আর্থিং সব দিলাম। কে আনে কে আনে কাম করো একটা একটা কে আমার বেটা কম দিব।
সব দিয়ে কাজ করলেই ভালো, দুর্ঘটনা। এই সুইচের ওটি সব হ্যাভেল চালান করছে। আমরা এই রূপপুরে যেটি লাগাইছি সবই তা।
মানুষ ফেলবে পারে।
প্রথম যে আমরা মানে সুইচ দিছি, আমরা কি রে কালেকশন রুম কেমন, পরে সিরিজ লাইন চেক করছি। হ্যাভেলস ডিবি ডবালা লুপ করুন লাগে না, নিচে ইয়েটা তাহে প্যান্ডিমের।
ক্লিয়ার সারা বছর ইউটিউবে দেখে না সারা দিলে বাড়ি আমি তো বুঝতে চাইছেন দিলি তারা এক করে লাগবো তখন আর এই সুইচ দিলে তো বাবা আমি সুইচ লাগাই তাহলে কত মাথা আমি খুঁজতে তুই লাগা আমি তো লাগা দেখি
<laughs> প্যান্ডিমের মডেলটা দেওয়া ভালোই। আর কত আরে 16, 16 13।
শুনলাম কি এগুলো তারা কানেকশন লাগে।
স্ক্রিনও দিয়ে দিছে দাদা, স্ক্রিনও দিয়ে দিছে।
হ্যাঁ, কি লাগাইবো না স্ক্যানার আছে।
স্ক্যানার মনে ইয়ে লাগে, দামের লাগে, নাহলে কোয়ালিটি লাগে। দল্লি কোন যাব সব 16। প্যান্ডিমের মডেলটা ঠিক আছে না? প্যান্ডিমের মডেলটা ঠিক আছে তো?
আমি সিধা বাড়িতে দেখতে দেখ
সুইচ বানাও।
না কম লুক করা লাগবো,
লুপ করো না,
দেখতে হয় না, লুক করা লাগবো
লুপ করো না, ওই এটাতে লুপ করলে এটাতে
আমি ভাই যদি কারেন্টের সুইচ লাগবো, মানে করণ লাগবো, সেট করা লাগবো, এই আপনি করে নেন, কারণ না থাকলে পরে সমস্যা।
না দেখে লাগাইতে আমরা জিনিস নষ্ট হয়ে না তো লুক করে চালাই তো বাড়িতে দেখতে
চেক করো লাগতো না, এটা ওদের কাম রাখছে মিস্ত্রি লাগে।
করে কি থাকলে মনে করেন আমার তো টেস্ট করুন না, টাকা টানা নিচ্ছি, টাকা টানা দিচ্ছে না বাড়ি করতাম
মাল ভাই তোর তাহলে তার ওই মার গাইলা
তার 3 ঘন্টা রাখে দামও বেশি।
দাম এটা সমানই রাখে।
তুমি ভাই বাড়ি বাড়ি করে যে দাম কইছে টাকাই দাম তার ভালো স্যার।
তারটা ভালো বসে তো করলাম না, তারটা ভালো বসে
ভাই স্প্রেড হলো 3 গ্যাস আর এটা হলো 7 গ্যাস।
7 গেছে বসে 7 গেছে বাইরে যাবো তার বেশি হতো না।
আমি ইয়া বিয়ে এম কইছিলাম কোথায় ভাই এটা তো বিদেশি তার। আমি কি কই ভাই, আমি 8-10 বছর ধরে করতেছি, আপনি কোথায় বিদেশি তার অত বছর ধরে কি বিদেশ তাইলে করতেছি।
এই কাটাটা কিনো না, সবাই টাকাটা কিনলে
পেজ জয়েন তো হ্যাঁ
আপনি কি একখানে তিনটা একসাথে জোড়া দিলাই
আমরা হলো একটা থেকে বাইর করে লাই, তাহলে মানে একটা ধরলেই সহজে কইল তারা যে পেজ দেখতে জানিস
আমরা সব বিভিন্ন থেকে প্যারালাল করে সিরিজ করে সিরিজ আপনার প্যারালাল মনে হয়
মানে আমরা হলো যেমনি সারা এমনি তো সারা
আমরা লাগে কেমন আগে আমরা তিনটা গুলি জোড়া দিতাম, দেখা গেছে কষ্ট ফিরাই তো আগে এসে
না, আমরা ইয়েতে জয়টা লাগবো ওটা একবার জোড়া দিলাই, যেমন তিন একটা তো টানালি তাই আর দুইটা লাগবো।
এখন দুইটা আনা জোড়া দিলাই নিয়ে তারা আগে তো আমরা এমনি করতাম, অন্য এমনি করি না, ওনা ডাইরেক্ট এটা পাওয়ার হলে দেখা কেরা এটা মানে অনেক কিছু লুট চালাক ইস্তারি চালাইবো ইয়া চালাইবো
আমরা এইটাতে কমন করি, পাওয়ার থেকে কমন করি।
কেন কেন দেখতে
তার মানে তিনটা ফেস তার এনে লই হরো নিউট্রাল ফেস আইনি হাত থেকে পরে একটা জোড়া দেয় এদিকে লেগে এটা দেয় যেমনি করে সুবিধা।
আগে সামাদ এমনি দিত, এনে জোড়া দেয় তুই জোড়া একটু ঘুরাই তো পরে আমি আবার কামে ডিজাইন পারলেছি
এটা হলো মেন ফেস, মেন ফেজের থেকে গিয়া এই যে আমাদের সুইচে লাগছে, সুইচের থেকে গিয়া আমাদের এই লাইট পয়েন্টের যে লুকটা না কেউ আছে না, লাইট পয়েন্টের লুক, এই জন্য এটার মধ্যে একটা লাগবে, এটা একটা, এটা একটা, এটা একটা পয়েন্টের চারটা চারটা লাগিয়ে দেবো।
ঠিক আছে না
আর এটা হলো কমন হলো, ঠিক আছে। আর যারা হ্যাভেলসের সুইচ দেখছেন তারা তো এইসব কালেকশন কোনো বিষয় না। হ্যাঁ এই যে এটা হলো পাওয়ার সকেট, এল এর মধ্যে ফেস, এন এর মধ্যে নিউট্রাল, এটা তো জানেন নই, দেখছেন নই। এক সময় তো বুট বান্ধন লাগতো, আর বান্ধা বান্ধি নেই, হোলটা লাগাই তো শীত কানা হয়ে শীতের মধ্যে দিহা। সবথেকে ভালো হয়েছে টিউবলাইট খারাপ লাগানো লাগে, এটা না সব পছন্দ আমার। এই টিউবলাইট আমার নিমন জিত নাই, কেলাম যে মিলে না ওইটা দেখে না, ওখানে আবার সিস্টেম অন্যটা ভরেছি কি হরি উর্ফের প্লাস্টিক খুলে লাগে, খুললে ডাইরেক্ট ইয়ের মধ্যে স্কু মারি লাগাই দিই, কেলাম লাগে না।
এটা নিলে তো কি এটা আরেকটা
এই জন্য আমরা কালেকশনের পরে যদি দেখি, এই জন্য ইটটা আর্থিং, এনতে নিউট্রাল, এলতে ফেস। আর এনে তিন তার আসার কারণ একটা হলো মিন টানা হয়েছে, আর একটা হলো এখান থেকে আসছে, একটা এই পাওয়ার থেকে এগুলো কমন করে নেওয়া হয়েছে, ঠিক আছে।
পাওয়ার তোমার পাওয়ার
এই জন্য ফ্যান ডিমার দেখলেন তো কেমন বানলো, এই বান্ধে ফ্যান ডিমার মনে করেন যে কালেকশন দিতেছে। এটা হলো ফ্যানের ভিতরে কারেন্টটা ঢুকছে, এখন হলো যেটা আউট হইব এটা দিব, ফ্যানের মধ্যে যে লাইনটা যাইব লাইনটা দিব। এই জন্য লাইট পয়েন্টগুলো লাগতেছে, এখন যা যেটি লাগাইবো সবই লাইট পয়েন্ট। ইমার্জেন্সি কি কালেকশন পরে দেখ,
ঠিক কোনো ঢুকতে নাই, এটা লাগাইতো না।
ও এই জন্য এগুলো লাইট পয়েন্ট লাগাইতেছে। আর করতে বানলো কেমনে বানলো এটা তো দেখালাম।
এই স্কুল উঠলে কয় ইঞ্চি দাম?
দুই সাইজ মিলে আর কি,
2 ইঞ্চি
2 ইঞ্চি 1.5 ইঞ্চি মিলে
1.5 ইঞ্চি ঠিক হবে
পুরোটি কাজ করে নাকি
না, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মিলা।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি। আর এটা এমবিসি করছো নাকি?
বেকার কে খুলিব।
বেকার কি ডাবল বেকার নাম জানি
বেকার ডাবল বেকার 32 ইঞ্চি টিপি কোন লাগবে না, বেকার কে খুলিব ডাবল বেকার
টিপি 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 করলে
এমপি 32।
32।
32 অ্যাম্পিয়ার।
আচ্ছা, আমি তো ফোন দেন কথা শুনছি মনে আমার তো মনে থাকতো না, এটা তো ফোন দেওয়া।
1 2 3 4 চারটে হলো পয়েন্টের, আর এটা হলো লুপ করছে, ঠিক আছে, চারটে পয়েন্টের। ওই পরে এটা লাগাই দিব, তাহলে এটা স্ক্রু দিয়ে লাগাই দিব, শেষ। আর জেনারেটর কালেকশন এখন না, হ্যাঁ, এরপরে এই বোর্ডগুলো খালি লাগাই দিব। এই দেখতেই পাইতেছেন। আরও বোর্ডগুলো আমরা ইয়ে করবো। এটা কেচিং রুম, ঠিক আছে। আর টেম্পোরারিভাবে এখন চলতেছে, এগুলো সব ঠিক হয়ে যাবে এখন। এই একটা সুইচ বোর্ডের কাজ দেখালাম, এটা পরে গেলে আটকাই দিলেই হবে। এই যে সুইচ বোর্ডটা কীভাবে কালেকশন দিলাম তা তো দেখালাম। এখন এই যে সুইচ বোর্ডটা আমরা লাগাই নিতেছি। আগে স্ক্রুপ ছিল না, তাই একবার আজাইতে পারি নাই, এই জন্য আমি দুইটা দুই সাইডের আজায় নিছি। এখন মাঝখানেরটা আজায় নিতেছি। বড় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি স্ক্রুপ আনছে, 3 ইঞ্চি। তারপরে আমি এগুলো দিয়ে এইটা আটকাই নিলাম। এই জন্য স্ক্রুপগুলো দিয়ে আনছে আলাদা, এটা দিয়ে সুন্দর করে আটকায় নিলাম। একটা যেভাবে আটকালাম, তিনটা এভাবে আটকালাম। ভিডিওটা ছিল এটা গাগুটিয়ার গাজীরচর বাজিতপুর থানার, ঠিক আছে। এই জন্য কিন্তু আমার এটা মোটামুটি আটকানো হয়ে গেছে। সোজা সাজা কইরে সুইচ টুইচ লাগায়া একদম আমি কমপ্লিট করে দিলাম। বলতে বলতে দেখতে দেখতে আজকেও আমাদের ভিডিওটা এখানেই শেষ করব আমি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই জন্য অনেক কাভারগুলো খালি লাগাইতাছি, ঠিক আছে।